নিয়ত করবি কারা কারা যাইবা এবার সাতাইশ আঠাইশ উনত্রিশ তারিখ নভেম্বরের চরমোনাইতে। তোরা কে কে যাবি আইরে ছুটে, তোরা কে কে যাবি আইরে ছুটে চরমোনাইরি ময়দানে। হাত জাগাইয়া দেখাও তারা আল্লাহু আকবার বলো সবে। নারাই তাকবীর। নিয়ত তোরা কে কে যাবি আইরে ছুটে, তোরা কে কে যাবি আইরে ছুটে চরমোনাইরি ময়দানে। তোরা কে কে যাবি আইরে ছুটে, তোরা কে কে যাবি আইরে ছুটে উজানির ওই ময়দানে। তোরা কে কে যাবি আইরে ছুটে টুঙ্গি ইজতেমার ময়দানে। জীবনের মর ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে, জীবনের মর ঘুরে যাবে চরমোনাইরি ময়দানে। তোরা কে কে যাবি আইরে ছুটে, কে কে যাবি আইরে ছুটে বরিশালের চরমোনাইর ওই ময়দানে। জীবনের মর ঘুরে যাবে তিন দিনেরই বয়ানে। গরু ছাগল ডাইল খেসুরি দেয় না সেটাই জানো তুমি, গরু ছাগল ডাইল খেসুরি দেয় না সেটাই জানো তুমি। আরে নিজের খাওয়া নিজে খাইয়া, নিজের খাওয়া নিজে খাইয়া পায় না জাগা ময়দানে, ঠিক কিনা? বয়ানে তোরা কে কে যাবি আইরে ছুটে, নিয়ত করবি কারা কারা যাইবা এবার সাতাইশ আঠাইশ উনত্রিশ তারিখ নভেম্বরের চরমোনাইতে। হাত জাগাইয়া দেখাও তারা আল্লাহু আকবার বলো সবে। নারাই তাকবীর। নিয়ত পুরোপুরি করেন, পুরোপুরি দুই জায়গায় পুরোপুরি করেন। লিল্লাহি তাকবীর। হাত নামান। এই মুড়ি দেওয়া লাগবে না, খোদার কসম দিয়া বলি, চরমোনাইয়ের ময়দানে খালি যাইয়ে খালি জিকির শুনবি, এই তুই মুসলমান হয়ে যাবি, কথা কয় না। ওই মোতামের সাহেব তাহা মাওলাই দিয়ে দেবে, ছাত্র ছাত্রী লই সেজদা করে কানবে, প্যারালাইসিস হইবে, হের পেরাইয়া দেখবা যে কায়দা মতো মাদ্রাসা হুজুর হুজুর দুই লাখ টাকার মধ্যে তাড়াতাড়ি দোয়া করেন, কথা কয় না। ওইটা দরকার নাই, মহব্বতের সাথে এক হাজার দাও, দেখবা যে আল্লাহ বরকত দেবে, ঠিক কি না? আল্লাহ তাআলা কবুল করুক। আরো জোরে কর, আর একটু আস্তে কর। চরমোনাই গেলে দেখবেন কত সুন্দর জিকির। হুম, ফজরের টাইমে লঞ্চ বেরতেছে, কীর্তন খোলা, কি ওদিকে মাইকে শুনতেছে তাহাজ্জুদের সময় হয়েছে। এক ভাই আর এক ভাইয়ের মাথায় হাত দিয়ে ঘুম থেকে উঠে দেয়, তোর বউ তোর কপালে হাত দেয় না। যাই দেখি চরমোনাইয়ের মধ্যে একটা হয়ে গেলাম, দ্বিতীয়টা শুনবি, আরো শোন, দ্বিতীয়টা শুনবি। ফজরের আজান হয়ে গেছে, কত সুন্দর মনে হয় যেন আরশের ফেরেশতারা আজান দিতেছে চরমোনাইয়ের ময়দানে নামিয়ে, কথা কয় না। এই চরমোনাইয়ের ময়দানে নামাজের আজান হতে না হতেই এক ভাই আর এক ভাইকে ঘুম থেকে জাগিয়ে দিন মহব্বতের সাথে। বৃদ্ধ মানুষ একজনে।